একটা সরকারি হালট আছে, সেটা নিয়ে এলাকার লোকজনের অভিযোগের প্রেক্ষিতে আমরা সেটা এখানে স্থানীয় যারা গ্রামের মুরব্বী আছে তাদেরকে নিয়ে আমরা এখানে মাপা মাপামাপি করি। এটা হচ্ছে আপনার ঈদের পরের শুক্রবারে, সরি বৃহস্পতিবার ছিল বোধ হয়, তাই না? বৃহস্পতিবার। তো আমার এইখানে আমার দলিলে যে জমি আছে, পর্চা দাগে আমার বিএস নকশায় যে আমার জমি আছে তার থেকে আমার চার ফুট জমি এখানে কম আছে। সরকারি হালট বাদ দেওয়ার পরে আমি চার ফুট জমি এখানে কম খাচ্ছি। এরকম প্রত্যেকটা জমিতেই যদি কোনো আমার প্রতিবেশী জমির মালিক যদি বলতে পারে যে আমি কারো এক ইঞ্চি জমি দখল করে, মানে অবৈধভাবে দখল করে, যদি আপনার আইনগতভাবে প্রমাণ করতে পারে, গায়ের জোরে ভাই অনেকে অনেক কিছু বলতে পারে, মুখের কথা, হ্যাঁ, কিন্তু বাস্তবতা হচ্ছে প্রমাণ। ভাই এখন ঘটনা হলো যে
না, এখানে একটা খুব বিষয় আছে, যেমন আপনারা যে শেডগুলো করছেন, টাকাগুলো আপনারা নিচ্ছেন কিনা এটা ঠিক আছে।
জি
তো শেডগুলো দেখা গেছে আপনাদের একদম সীমানা নির্ধারণ করে এমনভাবে করা হয়েছে যে সেটার ময়লা পানি পাশের জমিতে পড়ছে, এবং এটা করার উদ্দেশ্য হচ্ছে যে ওই পরবর্তীতে আপনারা পাশের জমি আলাদা আলাদা চাপ সৃষ্টি করেন, পাশের জমি বিক্রি করে দেন, এভাবে করে জমি করে নেন।
আমি আপনাকে একটা জাস্ট উদাহরণ দিই। জি আচ্ছা, এখানে আমি এখানে আমি বলি আপনাকে, আমার এখানে টোটাল আটটা মুরগির ঘর আছে, শেড আছে।
এই কথা।
এর মধ্যে তিনটা আছে আটশো ফিটের আর বিভিন্ন সাইজের চারশো ফিট, দেড়শো ফিট, একশো ষাট ফিট, দুশো ফিটের ঘর আছে। তো এখানে আমার যে পনেরো নম্বর শেডটা আছে, এই জমির যে পড়শি এনার সাথে আমাদের মানে কিছু পানি প্রথম দিকে যাইতো। তো পরবর্তীতে ওনার অভিযোগের ভিত্তিতে আমরা ওইখানে কিন্তু বাউন্ডারি ড্রেন করে দিছি যাতে আমাদের ব্যবহারের পানিটা ওনার জমিতে না যায়। আচ্ছা জি, আচ্ছা একটা একটা করে সারি, একটা একটা করে সারি।
এই পাশে পার্শ্ববর্তী যে জমিটা, এই যে পাশের জমি, এইটা
আর হচ্ছে আপনার বারো নম্বর শেড আছে আমার, যেটা সর্বপ্রথম আমার এখানে স্থাপনা হয়। তো এইখানে আমি আমার যে খুঁটিটা গাড়ি, এটা আট ফুট জায়গা রেখে আমি করি, কিন্তু আমার ঘরে ছাঁচনি আছে তিন ফুট সাড়ে তিন ফুট, অথচ আমি আট ফুট জায়গা রেখে করি যাতে আমার চালের পানি অন্য পড়শি জমিতে না পড়ে। সেখানে তারা ঠেলতে ঠেলতে আইল ঠেলতে ঠেলতে এখন চার ফুট জায়গাও নেই, চার ফুট খাই ফেলছে। আমরা কিন্তু ধরেন যে নিষেধ করছি, কিন্তু একজন মানুষকে তো হাতে ধরে মারা যাবে না বা বকাবকি রাগারাগি করা যায় না। আমরা তো এখানে ব্যবসা করতেছি, এখানে ধরেন আপনারা নিজেরা গেলে দেখতে পারবেন বারো নম্বর শেডের পিছনে আপনার চার ফুট জায়গা এখন নাই, আমি কিন্তু আট ফুট জায়গা ছেড়ে দিয়ে আমি ওখানে ঘর করছি। আচ্ছা এবার আসি এলো এই স্থাপনাটা নিয়ে। হ্যাঁ
আমি বলি, এটা বলি যে এই পাশের যে জমিটা, আমি আমি প্রশ্নটা বলি, পাশের যে জমিটা, তার অভিযোগ যে তার জমিতে বিভিন্ন পানি বা
আমি এইটা বলি, জি বলেন।
সাক্ষাৎকার নিতে সাক্ষাৎকার নিতেছে, ফোন দিতেছে।
ময়লা আবর্জনা ফেলানো হচ্ছে এবং সে প্রতিবাদ করতে আসলে তাকে বলা হচ্ছে আপনি জমিটা আমাকে দিয়ে দেন, এবং সে অভিযোগ অভিযোগকারী এখানে আছে এবং সে আমাদের কাছে অভিযোগটা দিয়েছে। এরপরে
আচ্ছা আমি আমি তাহলে এইটার ব্যাপারে একটু ব্যাখ্যা দিই। এটা হচ্ছে সব থেকে পরে দুই হাজার ষোলো সাল থেকে বারো নম্বর সেট থেকে আমরা শুরু করি সেট করা। এই সাত নম্বর সেটটা আমার সব থেকে পরে করি, আর এইটার ব্যবহার হচ্ছে সব থেকে কম। এইখানে আমি একটা ব্যাচ মাত্র কমার্শিয়াল মুরগি করছি, এটা ওয়াল করা ছিল, এখানে মুরগি করা যায় না। এটা করাই হচ্ছে আমাদের হয় গোডাউন অথবা অন্য কোনো কাজে লাগানোর জন্য, যে ভবিষ্যতে আমরা অন্য কোনো কাজে লাগাবো, যে বেসিক্যালি এটা গোডাউন হিসেবে ব্যবহার করার জন্য করা। তো গোডাউনে তো ভাই পানির কোনো কাজ নেই, এক নম্বর ইস্যু। সে সারি আপনি আমাকে প্রশ্ন করছেন, আমি উত্তরটা দিই।
এখন আমি এই ঘরের ব্যবহার শুরু করছি আজ থেকে চার মাস আগে বা সাড়ে তিন মাস আগে, বুঝলেন? সাড়ে তিন মাস আগে আমি এই ঘরের, মানে আমার প্রতিষ্ঠানের বয়স সাড়ে আট বছর নয় বছর, কিন্তু আমি এই ঘরের ব্যবহার শুরু করছি তিন মাস থেকে সাড়ে তিন মাস বা সর্বোচ্চ চার মাস আগে। আচ্ছা, এখন এইখানে পানি যায় হচ্ছে, এইখানে একটা টিউবওয়েল আছে, ওনরাই কিন্তু ধরেন যে আমরা কিন্তু এতদিন এটা ব্যবহার করি নাই। এই আশেপাশের যত আপনার ক্ষেতের লোক যারা কৃষক, এরা সারাদিন কাজ করে বা মানে পিপাসায় এইখানে এসে পানি খায়, বা এইখানে ধরেন যে সকালের দিকে এইখানে রোদের ছায়া পড়ে, বিকেলের দিকে ওইখানে রোদের ছায়া পড়ে, বিকেলবেলা এখানে ছেলে পেলে এলাকার ছেলে পেলে বসে থাকতো। আমাদের এটা তো জাস্ট তিন মাসের সময়ের ব্যবধানে এটা হয়েছে। আচ্ছা, এতদিন তো আপনার এটা কোনো কমপ্লেন আসে নাই, আমরা তো এটা ব্যবহারই করিনি। ধরেন জাস্ট তিন মাসের ব্যবধানে এই পানিটা একটু যাচ্ছে। এখন ঘটনা হলো যে ভাই, একটা জায়গায় যদি আপনারা পাঁচজন মানুষ বসবাস করেন, তো সেইখানে তো আপনার মানে এক বিছানায় দুইজন শুয়ে থাকলে শরীরের সাথে শরীর টাচ লাগে না। তা আমরা তো প্রতিবেশী ভাই। এই যে এই কর্নারে একটা টিউবওয়েল আছে, এই কর্নার থেকে একটু পানি আপনার একটা নাল আছে, ওনার জমিতে একটু যায়, আমি অস্বীকার করবো না, কিন্তু সেটার জন্য তো আমরা ব্যবস্থা নিচ্ছি।
এবং তাকে বলা হচ্ছে যে আপনার কোনো সমস্যা নেই, আমাদের জমিটা দিয়ে দেন।
না, এটা এটা আপনি আমি শোনেন, ওনাদের কমপ্লেনটা আমি বলি। ওনাদের কমপ্লেনটা হলো এমডি স্যার বলছেন যে পাশে একটা প্রতিষ্ঠান থাকলেই তো অত্যাচার হবেই, এটা হলো ওনাদের বক্তব্য। কিন্তু আমার আমার যেটা বক্তব্য সেটা হলো এমডি স্যার কোশ্চেন কালেও এই কথা বলতে পারেন না, কারণ আমাদের এমডি স্যার ওই ধরনের মানুষ না যে মানুষের কাছ থেকে এক ইঞ্চি জমি কোনোদিন জোর করে নেবে। কেউ বলতে পারবে? এটা তো ধরেন যে আপনার একটা অড সিচুয়েশন তৈরি হয়েছে, একটা মব তৈরি হয়েছে এখানে, সেটাকে একটা কেন্দ্র করে কিভাবে আমাদেরকে অ্যাটাক করা যায়, এটার একটা জাস্ট একটা মানে ইস্যু ইস্যু তৈরি করা, ঠিক আছে। কিন্তু MD sir question, MD sir এই অঞ্চলের ছেলে, সে তো বাইরের ছেলে না, এই অঞ্চলের জামাই, এই অঞ্চলের ছেলে, কেউ সবাই ওনার আত্মীয়। ধরেন একটা একেবারে গ্রামের এই মাথা থেকে ওই মাথা, এক প্রত্যেকটা মানুষ ওনার আত্মীয়, হয় শ্বশুর বাড়ি না ওনার ওনার বাবার বাড়ি।
আচ্ছা, একটা বিষয় বলবো।
এক জমির
তো সেক্ষেত্রে এমডি স্যার কোশ্চেন কালে ওই কথা বলতে পারেন না। এটা একেবারে আমি হান্ড্রেড পার্সেন্ট বলতেছি যে যে বলতেছে এটা জেনে শুনে সে আমাদের উপর একটা ব্লেম দিচ্ছে।
মানে আরেকটা জমি আছে ওই সাইডে, দুই সাইডে আপনাদের শেড করা, মাঝখানে ওনার জমিটা। আর ওনাকে বলা হচ্ছে চাপ দিয়ে চাপ সৃষ্টি করা হচ্ছে যে জমিটা দেওয়ার জন্য।
না, এটা কখনোই না। একটা জমি আছে, সেটা হলো ধরেন আমরা তো মুরগি করি, মুরগির জন্য পর্যাপ্ত আলো আর বাতাসের দরকার হয়। তো এখন পনেরো নম্বর শেডের পিছন সাইডটাতে কলা বাগান, ওইখানে কোনো এয়ার ফ্লো নাই, মুরগিগুলো অসুস্থ হয়ে যায়। গরমের সময় আসলে আপনার প্রতিদিন পঞ্চাশটা ষাটটা মুরগি আপনার স্ট্রোক করে মারা যায়। তো এখন সামনের জমিটাও জমির মালিক কি করতেছে, কলা বাগানের জন্য একটু চড়া চড়া দামে আপনার সেটাকে লিজ দিচ্ছে। কলা বাগান করবে পাঁচ বছর বা সাত বছর বা দশ বছরের জন্য সে লিজ দিচ্ছে। এখন তাদেরকে আমরা খুবই অনুনয় বিনয় করে সেটা আমরা মানে যে লিস্ট যে অর্থের বিনিময়ে সে লিজ দিচ্ছিল ওই অর্থের বিনিময়ে আমরা লিজ দিচ্ছি, কিন্তু আমরা সেটা কোম্পানির থেকে কি দিচ্ছি, আপনার এই ডিপ্রিসিয়েশন দিচ্ছে। এটা যে আমি ছয় হাজার টাকা করে জমি শোন করে দিচ্ছি, আর আমি নিচ্ছি কিন্তু আপনার বিশ হাজার টাকা করে তার কাছ থেকে। কি কারণে? আমার মুরগিটাকে সুস্থ রাখার জন্য। এখন এটা কি অন্যায়?
আপনাদের তো বিবেক আছে, আপনাদের বিবেক আছে, প্রত্যেকটা মানুষের একটা বিবেক আছে। আর মানুষ আর পশুর মধ্যে ব্যবধান হচ্ছে তার বিবেক, মানুষের বিবেক, তাই না? তো এখন এই যারা এই কথাগুলো বলতেছে, এইগুলো আমাদের সম্পর্কে যারা বলতেছে, তাদের মানে বিবেকের কাছে প্রশ্ন করুক যে এগুলো কি আসলে সত্য, আদতেও সত্য?
পুরো এলাকাবাসী বিবেকের বাইরে চলে গেছে।
আচ্ছা ভাই, আমি একটু একটা
আমি কথা বলবো
পুরো এলাকাবাসী
আপনি একলা আর কি বিবেক সহ আর কি।
আরে
হ্যাঁ, আপনার কথা বলেন,
না, না
ভাই, আপনার সাথে কথা বলতেছেন এখানে আমি জান, আপনার সাথে পরে
আপনার এখানে কথা বলেন না,
বলে।
কথা, আপনার সাথে কথা বলছেন, আপনার সাথে কথা বলবেন, ওনার সাথে কথা বলে আমরা চলে যাবো ভাই।
আসল কথা কিন্তু বলা হচ্ছে না।
আপনার কাউন্টার দিয়ে না, এখানে গেঞ্জাম করতে আসেন,
এখানে আমরা থাকাকালীন এখানে আমরা কোনো তর্ক বিতর্ক চাই না।
আচ্ছা
আপনারা পরে বলতে তর্ক করেন না বিতর্ক করেন সেটা আপনাদের বিষয়।
না, আমরা কিন্তু বেসিক্যালি ভাইয়া বিশ্বাস করেন, আমরা এখানে
আমরা যাওয়ার পারতেছি, আমরা আমাদের সাথে
একটা পয়েন্ট আউট করি, পয়েন্ট আউট।
অনেক জ্ঞান আছে, আমরা কিন্তু একটা কথাও বলি নাই কারো বিপক্ষে বা কোনো কথা, কোনো কাউন্টার কথা কিন্তু আমরা বলি নাই।
আচ্ছা ভাইয়া, ওকে।
আচ্ছা,
আমার একটা প্রশ্ন হচ্ছে, যেহেতু এই অঞ্চলের মানুষ বা আশপাশের মানুষ হচ্ছে একটা বিষয় নিয়ে প্রশ্ন তুলছে, সেটা হচ্ছে পরিবেশ। পরিবেশের যে বিষয়টা নিয়ে প্রশ্ন তুলছে যে আপনারা পরিবেশ দূষিত করছেন বা কোনো নিয়মকানুন মানছেন না।
আচ্ছা, এটার জন্য
আপনাদের আপনাদের এই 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 যে ফার্মটা, এই ফার্মটা কি কোনো পরিবেশের ছাড়পত্র দিবেন, ফার্মের কোনো সাইনবোর্ড নেই, এই জাতীয় কি কি ডকুমেন্টস আপনাদের আছে?
আমাদের খামার লাইসেন্স আছে প্রাণী সম্পদ অধিদপ্তর থেকে। আর আমরা যদি পরিবেশের ক্ষতি করে থাকি, আপনার এটার কি বলে আপনাকে যে পরিবেশ অধিদপ্তর আছে, আর বাংলাদেশ সরকারের একটা এই পরিবেশকে রক্ষা করার জন্য, পরিবেশ যাতে আমরা দূষিত করতে না পারি, নির্দিষ্ট অধিদপ্তর আছে। তারা যদি বিচার করে বা তারা যদি মনে করে যে আমরা পরিবেশ দূষিত করছি, তাহলে যে আপনার সাজা আমাদের আমরা মেনে নিই ইনশাআল্লাহ।
না, ওইটা আমি বলছি না, আমি বলছি আপনাদের কি কি ডকুমেন্টস আছে, যেহেতু এটা একটা একটা নিয়ম মেনে চাকরিটা।
আচ্ছা, আমাদের একটা ব্যবসা পরিচালনা করার জন্য ব্যবসা পরিচালনা করার জন্য যে সকল ধরনের ডকুমেন্টস দরকার হয়, ইনশাআল্লাহ আমাদের সব ধরনের ডকুমেন্টস আছে। এটা আপনার প্রশাসনিক জটিলতার কারণে কিছু সময় দেখা যায় যে আপনার যে সকল ডকুমেন্টস গুলো আছে, দেখা যায় যে আপনার রিনিউয়াল একটু সময় লেগে যায়। আমরা সব ধরনের প্রসেসিং করতেছি ইনশাআল্লাহ। আমাদের সকল ধরনের ডকুমেন্টস আছে, কিছু নবায়নের জন্য সময় সাপেক্ষ ব্যাপার, এটা হয়ে যাবে ইনশাআল্লাহ, আমরা
আচ্ছা,
আপনাদের হ্যাঁ ভাই, আপনাদের টোটাল যে তিনটা বা চারটা আছে, চারটার কি পরিবেশের ছাড়পত্র আছে?
চেষ্টা করছি। আমাদের সকল ধরনের পরিবেশের ছাড়পত্র আছে। আমাদের ভিক্টর ফিডস লিমিটেড আর আমাদের ভিক্টর ভিলেজের আমাদের স্থানীয় প্রসার মানে আপনার কি বলে যে স্থানীয় যেটা সরকার, স্থানীয় সরকার থেকে আমাদের অবস্থানগত ছাড়পত্র আছে। আর পরিবেশের যে ব্যাপারটা, এটা আমাদের ভিক্টর ফিডেরটা আছে, ভিক্টর ফিডার্সের আশা করছি ইনশাআল্লাহ খুব দ্রুত পেয়ে যাবো।
এটা ভিক্টর ভিলেজের নাই,
ভিলেজেরটা নাই।
ভিলেজের আপনার অবস্থানগত ছাড়পত্র আছে, যেটা একদম ফাইনাল যেটা দেয়, এখানে অনেক সময় সাপেক্ষ ব্যাপার, একটু আমরা সময়।
এটা প্রাণী সম্পদের ইয়ে আছে, দেখাতে
হ্যাঁ,
আচ্ছা, এইটা এইটার বলতে চাচ্ছেন যে পরিবেশের যে মূল ছাড় ছাড়পত্রটা এটা নেই।
পারবেন? একটু দেখাতে পারবেন ভাই?
হেড অফিস আছে, আমি আমার আপনি চাইলে আমি সফট কপি দেখাতে পারি আপনাকে।
আপনি আমাকে একটু হোয়াটসঅ্যাপে দিলে।
আমি আপনাকে সফট কপি দেখাবো। এটা নবায়নের জন্য একটু সমস্যা আছে, আমরা নবায়নের এটা আমি গত বৃহস্পতিবারেও সরি বুধবারে আমি প্রাণী সম্পদ অধিদপ্তরে গিয়েছিলাম।
কোনো এটা কোনো ট্রেড লাইসেন্স এগুলো তো দিতে পারবেন আমার ডকুমেন্ট।
অবশ্যই ভালো, আপনি দেখতে পারেন আমার কাছে সেটা।
তো আপনার এখানে যে খামারে এতগুলো শেড আছে, এখানে তো অনেক মুরগি মারা যায়, নষ্ট হয়, এগুলো আপনারা কি করেন?
জি, এটা ডাম্পিং পয়েন্ট আছে আপনার, এটার জন্য গর্ত করা, মাটি মাটি খনন করা আছে, বিভিন্ন ধরনের গর্ত, সাইজের গর্ত করা আছে। আমরা সেই গর্তের মধ্যে ওগুলাকে ডাম্পিং করি। বিভিন্ন সময় একটা গর্তটা যদি ভরে যায় আবার নতুন করে, যেমন লাস্ট লাস্ট উইকে আমরা ওখানে ওই বাইরে থেকে বেকু এনে বড় ধরনের গর্ত করছি। আর নর্মালি আমরা যেটা করি সেটা হলো আপনার যেটা ওই ডাম্পিং পয়েন্ট করি, মূলত মূলত ডাম্পিং পয়েন্ট করি।
আচ্ছা বাদ দেন।
ডাম্পিং
এগুলো এই যে
আচ্ছা ভাই,
পয়েন্টগুলোতে মরা
পুকুর সেরামের
আমাদের একটা টোটাল একটা কথা বলি, এটা বাইরে, সবের বাইরে আমাদের কাছে যে অভিযোগগুলো আছে বাইরে, এলাকাবাসীর অভিযোগের বাইরে বেশ কিছু অভিযোগ আছে, যেগুলো আমাদের কাছে বেশ কিছু তথ্য আছে।
মৃত মুরগিগুলো ফেলা হয়। জি বলেন।
আপনার এই প্রতিষ্ঠানে বা আপনার যেগুলো প্রতিষ্ঠান আছে এখানে কোনো ট্রেড লাইসেন্স, পরিবেশ ছাড়পত্র, প্রাণী সম্পদের ছাড়পত্র বা সার্টিফিকেট আপনার এগুলো নেই। দ্বিতীয়ত, এই যে প্রতিষ্ঠান যে উপজেলা প্রতিষ্ঠিত হয়েছে এখানে আজও অব্দি এই প্রতিষ্ঠান থেকে কোনো কর এ জাতীয় কিছু দেওয়া হয় না এবং এমন ইয়ে আছে। আরেকটা বিষয় আছে যে সম্প্রতি গোয়ালন্দ একটা শাখা ব্যাংক থেকে দুই হাজার তেইশ সালের সম্ভবত লোন ছিল, তেইশ সালে হয় লোন হয়, এই মাসের সাত তারিখে এটা দেওয়া হয়েছে চৌঠা, বাট এখনো দেওয়া হয়েছে কিনা বিষয়টা একটু বলেন।
এটা কোম্পানি আর ব্যাংকের একান্ত ব্যক্তিগত ব্যাপার। এই ব্যাপারে মানে এটা হচ্ছে কোম্পানির অ্যাকাউন্টসের ব্যাপার। এটা এই তথ্যটা আমি আপনাদেরকে না দিই, এটা খুবই গোপনীয় ইস্যু। আর বেসিক্যালি ব্যবসা করতে গেলে ব্যাংকের সাথে তো কিছু লেনদেন থাকে, সবারই থাকে, lane cash withdraw, cash deposit, এই তথ্যগুলো বেসিক্যালি আপনাদেরকে যারা দিছেন, এটা আসলে আমি কি বলবো যে এটা আসলে ভাই ভাষায় প্রকাশ করার মতো কোনো ইস্যু না, বুঝছেন? আপনারা শুনে আপনারা নিজেরাও কিন্তু এগুলা বুঝছেন, সবই আপনারা বুঝছেন, ঠিক আছে, যে কি কারণে কি কি ধরনের তথ্য আপনাদেরকে দিছে, আপনাদেরকে ধরেন যে আপনারা আসছেন এখানে বা আপনাদেরকে পাঠানো হয়েছে, কারণ যে এটা আপনারাও বুঝেন আমরাও বুঝি।
অভিযোগ ভিত্তিতে আসবে
হ্যাঁ, এখন অভিযোগ আপনারা পাইছেন, আপনার আপনারা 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 অভিযোগ পাইছেন, অভিযোগের ভিত্তিতে আসছেন।
আমরা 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 ধর আমরা কিছু বুঝি না, আপনি একটু ক্লিয়ার করেন মূলত কি হতে পারে,
তো এখন ব্যাপার হলো যে
আপনি বলতে পারেন এই বে- পেছনের যেটা বলতেছেন যে কেন কি
পেছনের গল্পটা একটু বলেন।
পেছনের গল্প
উদ্দেশ্যে, এটা ক্লিয়ার
কারা কারা কেন
আসলে পেছনের গল্প আমার
করতে পারেন
কেন কারা করতে পারে
কিছু জানা নাই, আমি পেছনের গল্প আমার কিছু জানা নাই,
না তো এই বিষয়গুলো যে আপনি বারবার টানতেছেন, এই বিষয়টা
সেটা বললেন,
না এইগুলো আমার কিছু জানা নাই।
ক্লিয়ার।
বেসিক্যালি আপনার
করবে?
মূলত হচ্ছে ব্যাংকের যে ইস্যুটা, এটা ব্যাংক আর কোম্পানির ইস্যু, আমাদের এমডি স্যারের ইস্যু, এটা নিয়ে আমি কিছু বলতে চাই না, সরি, এর জন্য দুঃখিত।
যেহেতু এই কোম্পানির নামে তো আনা হয়েছে,
এটা কোম্পানির নামে আনা হয়েছে, এমডি স্যারের ব্যক্তি মালিকানা নামে আনা হয়েছে, যা হয়েছে সেটা এমডি স্যার আর ব্যাংক বুঝবেন।
আয়কর কোম্পানি যে প্রতিষ্ঠানের নামে যে আয়কর সার্টিফিকেট আছে
আপনাদেরকে যে যে তথ্যগুলো আপনারা পেয়ে আসছেন যে আমাদের কোনো ধরনের কোনো ডকুমেন্টস নাই। আচ্ছা, দুই হাজার দুই সাল থেকে একটা রানিং প্রতিষ্ঠান কোনো ধরনের ডকুমেন্টস ছাড়া কি চলতে পারে ভাই?
তারা তো অভিযোগ করছে বা
সেটা তো আমরা জানি না,
ট্রেড লাইসেন্স, হ্যাঁ, আমার
যারাই যারাই আমাদের
সেটা তো আমরা জানি না
আপনি
অনুমতি দিচ্ছে তারা বলছে যে
ভাই,
আপনি দেখতে পারেন, আমার কাছে
আপনারা আপনারা
মিথ্যা অভিযোগ করতে পারে।
আমার কাছে সকল ধরনের
আওয়ামী লীগের আওয়ামী লীগের ক্ষমতা খাটাইয়ে তৎকালীন হচ্ছে
আমরা তো জানার জন্যই আসছি।
আমরা এই কথা আমি বলতেছি তো, তোমরা সাইড টক করো কিসের জন্য?
কুমিল্লার দেবিদ্বারের এমপি
আমাকে বেশ কিছু অফিসের ভিতরে আসতে পারে, কথা বলতে দেন না, তার আমাদের কাজ শেষ।
যাও এখান থেকে যাও। তোমাদের তো এখানে কোনো কথা বলার তো ইয়া করা হয়নি, আমি কথা বলতেছি না। আচ্ছা ভাই, আমাদের এমডি স্যার একদম স্বতন্ত্র একজন মানুষ, মানে রাজনৈতিকভাবে উনি পার্সোনালি ব্যক্তিগতভাবে ওনার কোনো ধরনের কোনো রাজনৈতিক কোনো ইস্যু নাই, উনি কোনো রাজনীতির সাথে জড়িত না একদম। যদি সারা বাংলাদেশ কেন সারা পৃথিবীর একটা মানুষ বলতে পারে যে অমুক মিটিং মিছিলে তাকে দেখছি অমুক দলের, তাহলে তাকে মানে হাজার কোটি টাকা পুরস্কার ঘোষণা করলাম। এটা হচ্ছে মানে একদম সলিড যেটা, বুঝছেন? যদি কেউ কোনো প্রুফ দেখাইতে পারে, হ্যাঁ তার ভাগ্নে পৌরসভার ইলেকশন মেয়র ছিলেন, সাবেক মেয়র, ভাগ্নে, এখানে কোনো দলমত নির্বিশেষে, আর তিনিও যতবার নির্বাচন করছেন প্রত্যেকবারই স্বতন্ত্র ইলেকশন করছেন। ইনি তিনবার সম্ভবত মেয়র হয়েছেন গোয়ালন্দ পৌরসভার। উনি লাস্ট মোমেন্টে এসে আওয়ামী লীগের রাজনীতির সাথে হয়তো জড়িত ছিলেন, হয়তো না জড়িত ছিলেন, কিন্তু ওনার কিন্তু কোনো, ওনার একটা ক্লিন ইমেজ আছে, ওনার একটা ক্লিন ইমেজ আছে। আর উনি যে কয়বার আপনার ইলেকশন করছেন প্রত্যেকবারই স্বতন্ত্র। আর লাস্ট ওয়ান টাইম উনি স্বতন্ত্র প্রার্থী থেকে উনি আওয়ামী লীগের প্রার্থীর কাছে মানে ভোটে,
রাজনৈতিক সম্পর্ক কথা বলবেন হ্যাঁ ঠিক আছে, আমাদের বলতে আমাদের কাজের কাজের প্রশ্ন আছে।
রাজনৈতিক সম্পর্ক নাই
আপনাদের যে ডিমগুলো আনা হয়, এগুলো মূলত বাইরে থেকে ডিমগুলো আনা হচ্ছে, বাচ্চা এখানে প্রস্তুত করা হচ্ছে
এটা আমরা ধরেন আমাদের ক্যাপাসিটি যতটুকু আছে, দেখা যায় আমাদের কনজাম্পশনটা আমাদের প্রোডাকশনটা থেকে একটু কম, আমরা বাইরে থেকে কিছু ডিম আনি।
বাইরে থেকে কোন প্রতিষ্ঠান থেকে?
কোথায় থেকে আনেন?
এটা এই যে আপনার লোকালি যারা আছে, ধরেন আপনার এখানে এস এন এগ্রো আছে, শেখ এগ্রো আছে, আমাদের এই যে উজ্জ্বল মন্ডল মানে আমাদের এমডি স্যার শ্যালকের একটা ফার্ম আছে, তারপর ওই পাশে লিপু মন্ডলের একটা ফার্ম আছে।
ডিম
ঢাকা গ্রুপের সাথে আপনাদের কোনো ব্যবসা কি আছে?
ঢাকা গ্রুপের সাথে বেসিক্যালি ওনারা দুই তিন হাজার বাচ্চা ফুটায়নি, ওনারা চলে গেছে।
ঢাকা গ্রুপ থেকে আপনারা ডিম যে কিনে আনেন বা কিনে আনেন, ওনরাই ফুটাই দেয় কিনা?
না না, আমরা ঢাকা গ্রুপে, ঢাকা গ্রুপের আমি বলি আপনাকে, ঢাকা গ্রুপের নিজস্ব কোনো হ্যাচারিজ নেই। ওনারা ব্রিডার ফার্ম ওনাদের মূলত ওনারা বাইরে থেকে রেন্টে আপনার এই ডিমগুলা প্রোডাকশন করে, বাচ্চা প্রোডাকশন করে। আচ্ছা, যখন বাচ্চা আপনার বাইরে থেকে প্রোডাকশন করেন, দেখা যায় যে একটা সময় মুরগির পিক আওয়ারে এসে আপনার ডিমের পরিমাণটা বেড়ে যায়। দেখা যায় আপনার কন্টিনিউয়াস যেখানে দিচ্ছে আপনার সেখানে জায়গায় হলো না, তো সেক্ষেত্রে তারা আউটসোর্সিং করে। সেই হিসাবে আমাদের কাছে কিছুদিন আসছিল। আমরা আর আমরা ব্যবসায়ী, আমরা কোনো রাজনৈতিক দল বা ধরেন যে রাজনীতি বুঝি না, আমরা আমরা বুঝি ব্যবসা, যেখানে দুটো পয়সা আমরা পাবো সেখানে আমরা কাজ করার চেষ্টা করবো। তো বেসিক্যালি ওনার ওই ডিমটা নিতে গিয়ে আমার লাভের থেকে ক্ষতি বেশি হয়েছে, কারণ ওনার ওই ডিমটা নিতে গিয়ে আমার ডিমটা বাইরে প্রোডাকশন করাইতে হয়েছে। তো বাইরে প্রোডাকশন করাইতে গিয়ে আলটিমেটলি আমার প্রোডাকশন কম হয়েছে, হ্যাচেবিলিটি কম হয়েছে, বাচ্চার মানে হিসাবে এলোমেলো, এই অনেক ধরনের সমস্যা হয়েছে। আমরা ওটা অমিট করছি।
ঠিক আছে, thank you.
আচ্ছা, আরেকটা বিষয় প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে কুমিল্লার দেবিদ্বারের যিনি এমপি ছিলেন বর্তমানে পলাতক, উনি ওনার যে ঢাকা মিলার ঢাকা গ্রুপের সাথে আপনাদের ওনাদের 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 প্রতিষ্ঠানের ব্যবসা বাণিজ্যগুলো আপনারাই পরিচালনা করছেন, এটা কি এরকম কোনো সত্যতা আছে?
ঢাকা গ্রুপ আপনার কুমিল্লা না না না, তাই তাদের ব্যবসা তাদের, ঢাকা গ্রুপের অফিস আছে, তাদের তাদের ব্যবসা তাদের, আমাদের ব্যবসা আমাদের। এখানে আমার তাদের ব্যবসা আমরা পরিচালনা করার কোনো সুযোগ নেই।
মানে ওদের ওদের বিল গুলো আপনাদের এখানে এনে বাচ্চা
আমরা বললাম তো, আমি তো আপনাকে সেটা বললাম যে তাদের ইয়ে কিছুদিন প্রোডাকশন করেছিলেন, তাদের জায়গা সংকটের কারণে এখন তারা চলে গেছে আমাদের কাছে।
Thank you, thank you.